যশোরের শার্শা সীমান্ত থেকে ৫৫৫ বোতল উইনকোরেক্স নতুন মাদক ও ফেন্সিডিল জব্দ। শার্শা সীমান্তবর্তী উপজেলার বিওপি সীমান্ত থেকে চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় ৫০৫ বোতল ভারতীয় উইনকোরেক্স সিরাপ সহ ৫০ বোতল ফেন্সিডিল জব্দ করেছে বিজিবি। বিজিবি জানায়, শুক্রবার ২৮ নভেম্বর খুলনা ব্যাটালিয়ন ২১ বিজিবি সীমান্ত এলাকা রুদ্রপুর, গোগা, কাইবা এবং পুটখালি বিওপি এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মালিকবিহীন অবস্থায় ৫৫৫ বোতল নেশাজাতীয় ভারতীয় এইসব মাদকদ্রব্য উদ্ধার করা হয়। তবে সীমান্ত দিয়ে মাদক আসা কোনোভাবেই থামছে না। খুলনা ব্যাটালিয়ন বন্ধনী ২১ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ খুরশিদ আনোয়ার বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, বিজিবির আভিযানিক কার্যক্রমের অংশ হিসেবে সীমান্ত এলাকায় মাদক চোরাচালান সহ অন্যান্য অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি ও টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। সীমান্ত এলাকায় মাদক চোরাচালান সহ যে কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ড রোধে বিজিবি সর্বদা কঠোর অবস্থানে থাকবে। এর আগে ২১ নভেম্বর রুদ্রপুর সীমান্ত থেকে ৫০ পিস উইনকোরেক্স সিরাপ জব্দ করে ২১ বিজিবি। বিজিবির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ভারত থেকে বর্তমান ফেন্সিডিলের নতুন সংস্করণ উইনকোরেক্স সিরাপ অবৈধভাবে সীমান্ত দিয়ে প্রবেশ করছে। সীমান্তে উইনকোরেক্স সিরাপ প্রবেশে বিজিবির গোয়েন্দা নজরদারি ও টহল তৎপরতা জোরদার করা হয়েছে। উদ্ধারকৃত উইনকোরেক্স সিরাপ ব্যাটালিয়ন সদর দপ্তরে পাঠানো হয়েছে এবং আইনি প্রক্রিয়া শেষে তা ধ্বংস করা হবে।